কোনো ব্যক্তি যদি কোরবানি করে গোশত খাওয়ার উদ্দেশ্যে, কি খাওয়ার উদ্দেশ্যে? কোনো ব্যক্তি যদি পশু জবই করে কোরবানি করব, এই কোরবানির গোশত আমরা খাবো, গোশত খাওয়ার উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি কোরবানি করে, তাহলে তার ওই কোরবানি আল্লাহর দরবারে কি হবে না? আপনারা আমার চাই মাসালা ভালোই বোঝেন। আপনি মনে করুন 7 ভাগে একটা কোরবানি করেছে, সর্বনিম্ন আপনার একজন, সর্বোচ্চ হলো 7 জন, 7 ভাগে কোরবানি করতে পারবেন, কিন্তু আপনি 8 ভাগে কোরবানি করতে পারবেন না। 8 ভাগে কোরবানি করা নিষেধ। সর্বোচ্চ হলো 7 ভাগে 7 জনকে সাথে নিয়ে আপনি কোরবানি করতে পারবেন। এখন এই 7 জনের একজনের মনের ভিতরে যদি থাকে যে আমি গোশত তো অগন্ত খাতে পারবো, আমি যে কোরবানিতে আমি যে এক ভাগ আসি, আমি অগন্ত গোশত তো খাতে পারবো, এই গোশত খাওয়ার নিয়াত যদি কারোর ভিতরে থাকে, তাহলে বাকি 6 জনের নিয়াত হলো আল্লাহকে সন্তুষ্টি করা। 6 জনের নিয়াত কি? 6 জনের নিয়াত হলো আল্লাহকে সন্তুষ্টি করা, একজনের নিয়াত হলো গোশত খাওয়া। তাহলে বাকি 6 জন সহ কারোর কোরবানি আল্লাহর দরবারে কি হবে না? কোরবানি হবে না, কবুল হবে না। কোরআন কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এভাবে বলে দিয়েছেন, সূরা নাম 8 নম্বর পারা 9 নম্বর সাফা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন 162 নম্বর আয়াত, সূরা নামের 162 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে বলে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলুন, সমগ্র উম্মতদেরকে আপনি জানিয়ে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার হায়াত, আমার মউত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্না সালাতি, আমি যে নামাজ পড়ি, এই নামাজটি হলো একমাত্র আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ। 2 নম্বর হলো আমার যে কোরবানি, আমি যে কোরবানি করলাম, এই কোরবানি একমাত্র আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করলাম। এরপর আমি যে বেঁচে থাকলাম, যতদিন পর্যন্ত আমি পৃথিবীর জমিনে বেঁচে থাকলাম, এই বেঁচে থাকাটা হলো আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি মৃত্যুবরণ করব তাও আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ রাসূলুল্লাহকে জানিয়ে দিলেন যে চারটা জিনিস একমাত্র আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে করতে হবে। 1 নম্বর হলো নামাজ। 1 নম্বর কি? নামাজ। 2 নম্বর হলো কোরবানি। কোরবানি করতে হবে কারে উদ্দেশ্য, কারে সন্তুষ্টি করার জন্য? আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে। যদি আপনি গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করেন বা আপনার ভাগের ভিতরে সাতজনের ভিতরে কোনো একজন যদি সে গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করে, তাহলে কারোর কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। ভাইরা আমার, বিশ্ব নবী বলেছেন, হাদিস শরীফের ভিতরে এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরবানি করবেন, আল্লাহ তাদেরকে ডাক দেবেন। এই কোরবানি দাতারা যখন হাসরের ময়দানে আল্লাহর ডাকে সাড়া দিয়ে যখন একত্রিত হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন যেই পশুদেরকে কুরবানি করেছিল, এই কুরবানি দাতারা ওই ছাগলগুলি সমগ্র কিয়ামতের ময়দান ঘুরবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমি ছাগল। এরপরে গরু বলবে আমি গরু, উট বলবে আমি উট, এরপরে বকরি বলবে আমি বকরি। হায় আল্লাহ তাআলা, পৃথিবীর জমিনে যারা আমাদেরকে জবাই করেছিল তোমাকে উদ্দেশ্য করে, তোমাকে সন্তুষ্টি করার জন্য, হায় আল্লাহ তাআলা, যারা কোরবানি করেছিল একমাত্র তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে রব্বুল আলামিন, ওই সমস্ত কোরবানি দাতারা কোথায়? তাদেরকে তুমি আমাদের কাছে হাজির করে দাও। সুবহানাল্লাহ।
আমরা যে কোরবানির পশুগুলি কোরবানি করি, যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানিটা হয়, তাহলে ওই পশুগুলি কেয়ামতের ময়দানে, সমগ্র কেয়ামতের ময়দান, হাসরের ময়দান তারা ঘুরবে আর বলবে, আল্লাহ, যারা তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে আমাদেরকে জবই করেছিল, কোরবানি করেছিল, তারা কোথায়? আমাদের সামনে হাজির করে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন কুরবানি দাতাদেরকে হাজির করে দেবেন ওই পশুদের সামনে। ওই পশুগুলি আল্লাহর দরবারে বলবে, রব্বুল আলামিন, তোমাকে সন্তুষ্টির উদ্দেশ্যে তোমার এই বান্দারা কোরবানি করেছিল। আল্লাহ, আমাদের একটা আবেদন হলো, তোমার এই বান্দাদেরকে তুমি জান্নাত দান করো। গোশত খাওয়ার উদ্দেশ্যে যদি কোরবানি করা হয়, তাহলে ওইটাই হবে ওই পর্যন্ত, আর কিছু হবে না। আর যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি কোরবানি করি, তাহলে এই পশুগুলি কেয়ামতের ময়দানে আমাদেরকে খুঁজে বের করবে। যখন আল্লাহ তাআলা আমাদেরকে তাদের সামনে হাজির করে দেবেন, তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, এদেরকে জান্নাত দাও, কারণ তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে সে কোরবানি করেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও পশুরা শোনো, আমার এই বান্দারা তো আমার সন্তুষ্টির উদ্দেশ্যে তোমাদেরকে জবই করেছিল। আজকে যখন তোমরা তাদের পক্ষে আমার দরবারে আবেদন করেছো, তাদেরকে জান্নাত দেওয়ার জন্য বলেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দাদেরকে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিলাম। ভাইরা আমার, তখন পশুরা বলবে, আয় আল্লাহ তাআলা, জান্নাত তো তাদেরকে দান করলেন, কিভাবে তারা জান্নাতে যাবে? তখন আল্লাহ বলবেন, ফেরেশতারা তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। তখন পশুরা বলবে, না আল্লাহ, ফেরেশতারা তাদেরকে যদি জান্নাতে পৌঁছায় দেয় আমরা মেনে নিব না। তবে আমাদের কথা হলো, আল্লাহ, আমরা আমাদের নিজেদের পিঠে উঠায় তোমার বান্দাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিতে চাই। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আয় রে সুবহানাল্লাহ। পশু, যেই পশুগুলি আমরা জবই করলাম, এই পশুগুলি আল্লাহ বলবে যে আল্লাহ, ওই ফেরেশতারা আগুই দেবে তা হবে না, আমরা ওদেরকে জান্নাত পর্যন্ত এগোয়ে দিয়ে আসবো। তখন আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা ঠিক আছে, তোমরা তোমাদের পিঠে করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কোরবানি করতে হবে একমাত্র কারে উদ্দেশ্য করে? আল্লাহকে উদ্দেশ্য করে, আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে এই কোরবানি করতে হবে। রাসূলুল্লাহ বলেছেন, সাহাবীরা শোনো, যারা যেই পশুগুলি কোরবানি করবে, কোনো ব্যক্তি যদি ছাগল কোরবানি করে, কোনো ব্যক্তি যদি গরু কোরবানি করে, কোনো ব্যক্তি যদি উট কোরবানি করে, যে যেই পশুটি কোরবানি করবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, ওই পশুর গায়ে যতগুলি লোম থাকবে অত পরিমাণ আল্লাহ সওয়াব ওই কোরবানি দাতার আমল নামায় লিখে দেবে। একটা ছাগলে কয়টা পশু থাকে বলেন? এ গুনে বাইর করা যাবে? একটা গরুতে কয়টা পশু, মানে কয়টা লোম থাকে, গুনে বের করে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই গরুর গায়ে, ছাগলের গায়ে যতগুলি লোম থাকবে, এই লোম পরিমাণ সওয়াব আল্লাহ কুরবানি দাতাদের আমল নামায় লিখে দেবে। এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, যদি সাত ভাগে করে তাহলে কি হবে? এই সাত ভাগে যদি করা হয় তাহলে এক একজনের ভাগে ওই পশুর সম পরিমাণ সওয়াব এক একজন পেয়ে যাবে। ওই পশুর সওয়াবগুলো ভাগ করে দেবেন না। আপনি একটা একটা পশু জবাই করলে, একা একটা পশু জবাই করলে যে সওয়াব হবে, এই পরিমাণ সওয়াব সাতজনের আমল নামায় সম পরিমাণ সওয়াবই চলে যাবে। ভাইরা আমার।